উলুবেড়িয়া এক নম্বর ব্লকের রণমহল কোরআনিয়া হাই মাদ্রাসার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে সুবর্ণ জয়ন্তী বর্ষ। শনিবার থেকে তিন দিন ব্যাপী নানা অনুষ্ঠানের মাধ্যমে পালিত হচ্ছে, চলবে সোমবার পর্যন্ত। উল্লেখ্য, উনিশশো পঁচাত্তর সালের পয়লা জানুয়ারি রণমহল কোরআনিয়া হাই মাদ্রাসার প্রতিষ্ঠা হয়। প্রথম দিন জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সুবর্ণ জয়ন্তী বর্ষের সূচনা করেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি ও পূর্তমন্ত্রী পুলক রায়। উদ্বোধন করে মন্ত্রী তার বক্তব্যে বলেন, রণমহল কোরআনিয়া হাই মাদ্রাসা বাম আমলে বঞ্চিত ছিল। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর মাদ্রাসার ব্যাপক উন্নতি হয়েছে। সোলার সিস্টেম, ইনডোর গেমসের ব্যবস্থা, ল্যাবরেটরি, দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগ পর্যন্ত পর্যাপ্ত শিক্ষক সহ একাধিক বিষয়ে উন্নত হয়েছে। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া মহকুমা শাসক মানস কুমার মণ্ডল, উলুবেড়িয়া এক নম্বর বিডিও এইচ এম রিয়াজুল হক। দ্বিতীয় দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান তথা প্রাক্তন সাংসদ আহমেদ হাসান ইমরান, প্রাক্তন শিক্ষা অধিকর্তা ডক্টর নুরুস সালাম, হাওড়া জেলা পরিষদের অধ্যক্ষ অজয় কুমার মণ্ডল, জেলা সহকারী ডিআই বনমালী জানা, বিখ্যাত ইতিহাসবিদ মোহাম্মদ আবদুল্লাহ, অধ্যাপক সিরাজ মল্লিক, প্রাক্তন প্রধান শিক্ষক মোহাম্মদ ফারুক সহ অন্যান্যরা। বিদ্যালয়ের সুবর্ণজয়ন্তী বর্ষ উপলক্ষে রণমহল কোরআনিয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক আনিসুর রহমান বিদ্যালয়ের জন্ম থেকে আজ পর্যন্ত দীর্ঘ পঞ্চাশ বছরের ইতিহাস নিয়ে সুবর্ণ স্মরণে রণমহল কেরানিয়া হাই মাদ্রাসা নামে একটি বই রচনা করেন এবং প্রকাশ করেন।
আমার এই কুড়ি বছরের অভিজ্ঞতা চড়াই উতরাই অভিজ্ঞতা। প্রথমে যখন প্রধান শিক্ষক হিসাবে দু হাজার পাঁচ সালে এখানে যোগদান করি, অনেক প্রতিবন্ধকতা ছিল, ছাত্রের প্রতিবন্ধকতা, শ্রেণীকক্ষের প্রতিবন্ধকতা, শিক্ষক সংখ্যার অপ্রতুলতা, শিক্ষক সংখ্যা কম এবং জায়গা সংক্রান্ত জটিলতা, এগুলো আমার কাছে প্রতিবন্ধকতা। আমি গ্রামবাসীর সাহায্যে, পরিচালন সমিতির সাহায্যে, এলাকার শিক্ষা অনুরাগী ব্যক্তিদের সাহায্যে আমি এই প্রতিকূলতা কাটিয়ে উঠেছি। এখনো কিছু প্রতিকূলতা আছে, তবে আশা করি কেটে যাবে।
দীর্ঘ কুড়ি বছর আপনি বিদ্যালয়ের প্রধান শিক্ষক, কিন্তু এই সুবর্ণ জয়ন্তী উপলক্ষে পঞ্চাশ বছরের বিদ্যালয়ের জন্মলগ্ন থেকে একটি আপনি বই রচনা করলেন এবং বইটি প্রকাশ করলেন। এই বইয়েতে দেখলাম আমরা পঞ্চাশ বছরের বিদ্যালয়ের ইতিহাস লেখা রয়েছে। এই বইটি প্রকাশ করলেন বা বইটি প্রকাশ করে আপনি কি ভাবছেন?
এই বইটি আমার এক স্বপ্নের স্বাদ পূরণ হলো। একটা মাদ্রাসা দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত প্রথমে রণমহল কুরআনিয়া মাদ্রাসা, তারপরে রণমহল কুরআনিয়া জুনিয়র হাই মাদ্রাসা, তারপর রণমহল হাই মাদ্রাসা, তারপর রণমহল উচ্চ মাধ্যমিক মাদ্রাসা এবং ভোকেশনাল, উচ্চ মাধ্যমিক স্তরে কলা বিভাগ, তারপরে বিজ্ঞান বিভাগ, তারপর chemistry lab, physics lab, bio lab, geography lab, smart classroom, computer lab, ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি শরীর চর্চার জন্য multi gym, mini indoor games complex, এক সুদীর্ঘ ইতিহাস। অবশেষে সৌর বিদ্যুৎ দ্বারা গোটা বিদ্যালয়কে পরিচালনা করা। এ ব্যাপারে মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয়।
উলুবেড়িয়া থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, Ananda Barta.